বুঝতে পারবেশ ভাই, জীবনে কম স্ট্রাগল করি নেই, ঠিক আছে?
এই
বাহে হেন্নাও শেষ ইচ্ছে মতো, ঠিক আছে? কাম করি না, কাজ করি না, কি করমু কও? এই লেখাপড়া করিয়া এখন এই বলদের নান হারা দেশে ঘুরছি চাকরি লইয়া, কোনো হানে চাকরি মিলাইতেই নেই। বাহের যে আছে হে কয় কামড় রেখাও, হ্যাঁ তা হে কিছু দেবে না। এখন এই চিন্তা ভাবনা করিয়া কাল এই অনলাইন জুয়া শিখছি। এখন মনে করো এই তোমার সামনে ভাই একটা ট্রেড করি, দেখো কয়টা পাই।
আচ্ছা,
এই দেখো, এই ধরছি, ধরলাম, এই ধরো আপে দিলাম, এই পঞ্চাশ ডলার ধরলাম। একটা মিনিট একটু ওয়েট করো, দেখো এই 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 গেছে গেছে গেছে, উপরে উঠছে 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 উঠছে। ইয়েস, পঞ্চাশ ডলার ইনকাম করে লাইলাম এক মিনিটে।
এই বেটা,
দেখছো,
ওরে বেটা এত ভালোই। এই
এই পঞ্চাশ ডলার ইনকাম করতে তোমার কয়দিন সময় লাগবে কও?
আরে বেটা হ্যাঁ তো কষ্ট, পনেরো দিনের উপরে তো
তুমি পনেরো দিনে পারবা? ফাও কথা কই লাভ আছে?
এই তো বেটা।
শোনো, তাই আমি যেটা কই, এহা
এ মাসুম ভাই, এই এ ও কি হর কি তুমি?
কি
হ্যাঁ হ্যাঁ, তোমারে লাজ লজ্জা জীবন হইবে না তোমার।
গেম খেলি।
আর তুমি আছে বর্মা, ওর বাহে হেনা গো আর জোতাই দি বিড়ি বাড়তে করে নামাইছে, ও এই আবার জুয়ো লই বইস।
এ বেটা এই হন হপায় ও কি করছে, ও এক মিনিটের মধ্যে পঞ্চাশ ডলার জিততে গেছে।
হ্যাঁ
এ তুই আমি
হ্যাঁ বেড়া, এক মিনিটের মধ্যে পঞ্চাশ ডলার জিতলে হইবে বেড়াই। এই জুয়ো খেলা ভালো? হ্যাঁ, এই জুয়ো লেগে কত সংসার নষ্ট হয়ে গেছে বেটা।
এ হন তাই
এ তোর লাজ লজ্জা হইবে না বেটা? দোস্ত এরকম করলে কিন্তু তোর লোক চলন যাইবি না।
এ তোর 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 পাড়াস কে ডানে, তোর কোনো কাম আছে? এ যেখানে রাস্তা রাস্তায় ঘুরছি তো দুই ঠিক দিয়ে সাহায্য করো নাই।
হাইতে বেটা তুই জুয়ো লই পাবি আয়।
হইয়ে হইয়ে ইনকাম করার সহজ পদ্ধতি আর সে আর নাই, বুঝছো?
তা সেদিন গো জোতাই দিয়ে সাথে ভিড়ে নাই। আমি আজকে দেখা হলে কাকুর কম যে আপনার পোলা আবারও শুরু করছে,
এ এ বেটা তুই তুই নিচুম থাকবি, আমি তো এটা পছন্দ ধরতাম না, আমি তো হপাই দেখকে বেটা আমার তো নিজেরই টাস্কি। এ মোরা পনেরো দিন এক মাসে কয়টা ইনকাম করি? হ্যাঁ এ কয়
এটা কোনো কথা কইলি? হাইতে জুয়ো পাইছে লই বেটা, দুনই আর কাম নাই কোনো।
এ সারাদিন কামাই হরিয়া কষ্ট হরিয়া মানের গালি বকা খাইয়া হেই এরপর দুইটা ইনকাম করতে পারি না। আর ওরে দেখলাম এক মিনিটের মধ্যে পঞ্চাশ ডলার ইনকাম হরিয়া লাইছে, এরপর আর লাগে কিছু বেড়াই।
এ বেটা, এই যেকালে রাস্তায় রাস্তায় ঘুরছি, তোর চাচাই যেকালে নামাই দিছে, কেন্নেই নামাই দিছে, কই হে তো পারে নাই যে পঞ্চাশ হাজার টাকা দিয়ে তুই একটা ব্যবসা কর, দেছে দেয়
হুম হুম হ্যাঁ
ও তুমি এরম রাস্তা রাস্তায় টক্কর টক্কর করবা, তোমার টাকা দেবে আর তুমি জুয়ো খেলা বইবে।
নাই। হয় তুমি আরে মারা হার, এখন কিন্তু শেষ মু, ইচ্ছা মতো শেষ মু, মেজাজ মেজাজ খারাপ করাস না।
এর আগে তোরে চাচাই কয়টা দিস? হ্যাঁ, আবার এই দিয়ে আবার পাইল ধরে তোর এ কামারছো জীবনে, জীবনে দুইটা কামাই করে দেখছো, বাহার দাইতে টাকা আশা করো। হ্যাঁ, এই জুয়ো খেললে কামাই, সৎ পথে ইনকাম করতে হইবে। জুয়ো খেললে এটা অসৎ পথের কামাই, এ থাহে না বেশি দিন।
এ বেড়া এ সৎ আর অসৎ আছে। এই এখন মগ লাগবে টাহা, মগ হইলে টাহা লাগবে।
একজন হাদিস এলা লোক আইছে, হ্যাঁ হাদিস যেতে আছে।
হুম হুম
এ তুই এখন ঘর রাস্তায় রাস্তায় আর সে কাম কর, আমি তোরে একটা অ্যাকাউন্ট খুললে দি, লইয়ে ব একশো ডলার লইয়ে ঢুকাই থো, ট্রেড কর, যে আঙ্গিকে কই সেই আঙ্গিকে কাম কর, বইয়ে বইয়ে টাকা ইনকাম করবি।
আমার বই বই টাহাইনকে কোনা, তুমি জুয়া খেলো, আমি তোমার বাইরের দ্বারা যাইতেছি, তোমার কপালে শনি উঠবে দেখান।
আহা তুই যা যা যাইয়া পা ধরে উবুড়াই পড়ে থাক, তুই যা যা, নালে কেনুর
আমি যাইয়া চাচার দ্বারা এখনই কইতেছি।
হ্যাঁ যা যা তুই যা যা।
তোরে কোথায় গেলাম আক্কালে। তার বেড়া মুডটাই নষ্ট করে দিছে হালার আল্লাহ, ইচ্ছে মতো ওসাইতাম হেনবি জীবনে আর বাহের নাম লইতে না, বুঝছো?
ধর বেড়া কুমির দাইয়ে খেলার মুডটা দিলে নষ্ট হরিয়া। এ লা আবার শুরু কর শুরু কর।
আর বেড়া না, খেলার মুড নষ্ট হয়ে গেলে আর পর আর জিতন যায় না, এত নিয়ম কানুন আছে। ওরা ল বিয়ালে খেল মনে আসছে, ভালো লাগে না
খেলে আটুখানে।
তোর হিয়ে মানে বিয়েলে তুই বিয়েলে টাকা লই আইস, পঞ্চাশ হাজার টাকা লই আইস, অ্যাকাউন্টে ঢুকাই দিব, মানে তোর এক লাখ বানাই দিমু, তুই হেই দিয়ে খেলতে থাকবি।
হ্যাঁ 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 এই মগ আব্বাই কিস্তিটা হাসারাইয়ে রাখছে ঘরে, বুঝছো?
ল তা হেই ঠেটা লই আইস।
মুই।
সকাল হইছে, হবে বাংলা ঘুম। কোন হালায় আবার এই অবেলায় ফোনটারে মারলে, মেজাজটা কেমন লাগে। হ্যাঁ তামিম,
আছেন ভালো ভাই?
হ্যাঁ ভালো আছি, ভালো আছো?
হয়
কি খবর, তুই ফোন this কর?
ফোন দিলাম ভাই, সেদিন তো আমার লাগে রাগ হয়ে গেলেন আপনি।
তোর লাগে রাগম না করমু কি ক? সময় পরিস্থিতি তুই কিছু বোঝো না।
জু খেলেন তো ভালো না ভাই,
তুই জুয়া মুয়া কইস না, এটা কয় ট্রেড, ঠিক আছে? এটা অনলাইন ট্রেড, এটা ভালো একটা বাণিজ্য যেটা তোর মাথায় জীবনে আইবে না। আর তুই আধা শিক্ষিত তো এই জন্যই তুই এই কথাগুলো কইতেছ। যদি তুই ভালো শিক্ষিত হইতি, তোর মাথায় যদি জ্ঞান বুদ্ধি থাকতে, তাহলে তুই এই ধরনের কোনো কথা কইতি না।
তোমার ভালো ভাই দেখি আমি মানা করছি।
সিচুয়েশন অনুযায়ী কোনটা কি করবো সেটা আমার ভাবনা চিন্তা আছে, তোমার আমার জ্ঞান দেওয়া লাগবে না, তোমার সে মাথায় আমার জ্ঞান কম নাই।
ঠিক আছে তাই যেটা ভালো মনে করো।
আমি ভালো বুঝবো না, তোমার এত জ্ঞান দেওয়ার দরকার নাই। তুমি তোমার কাম করো, তোমার করলাম, তুমি ওখানে একশো ডলার আপাতত ঢুকাইয়ে তুমি খালি ট্রেডটা দেখো যে তোমার ইনকাম হয় না লস হয়।
আমি ওই জুয়ো টুয়ের মধ্যে নাই ভাই, তুমি যাই দেখো তুমি খেলো।
তুমি তোমার পথে থাকো, ভালো বুদ্ধি দিলাম তো, গায়ে লাগে না তোমার। রাহো রাহো।
আচ্ছা শোনো, তোমাকে যে কারণে ডাকছি আজকে, ফোনটা রাখো, একটা সিরিয়াস বিষয়ে কথা বলবো। আমার তো বাসা থেকে বিয়ে ঠিক করছে, এখন তুমি কি করবা?
বাসার থেকে বিয়ে ঠিক করছে, তুমি বলো আমার কথা।
বলবো কিভাবে বলবো?
কেন এবার বলার আবার কিভাবে আছে?
যখনই বলবো তখনই আমার পরিবার থেকে অবশ্যই আমাকে জিজ্ঞেস করবে তুমি কি করো, তাই না?
দেখো, বর্তমানে আমার একটা ভালো প্ল্যাটফর্ম আছে, যে জায়গায় আমি প্রচুর টাকা ইনকাম করি, সেখানে তোমার বলার কি নেই?
প্ল্যাটফর্ম কি সেই প্ল্যাটফর্মটা শুনি?
দেখো, আমি অনলাইনে ট্রেড করে এখন কিন্তু লক্ষ লক্ষ টাকা ইনকাম করি, সেখানে বলার মতো কি নেই?
আবার ট্রেডিং শুরু করেছো তুমি? দেশে কি আর কিছু নাই করার মতো, তুমি ট্রেড করতেছো?
কি করব, চাকরির জন্য দাঁড়ে দাঁড়ে সবার ঘুরছি। তোমার মনে নাই একদিন তোমার সাথে দেখা করতে গেছিলাম, আমার পকেটে টাকা ছিল না, বিশ টাকা ভাড়া দেব, তাও তোমার থেকে চাইছিলাম, তুমি দাও নাই, রাগ করে তুমি চলেও গেছিলা সেই দিন। সবকিছু মনে আছে, ভুলি নেই কিছুই, কিন্তু সেই দিনগুলোর কথা মনে পড়লে আজও আমার কান্না আসে। কেন ভাই? বেকার জীবন কি মানুষের জীবন না? হ্যাঁ, এখন আমার একটা প্ল্যাটফর্ম দাঁড়াইছে, যে জায়গায় আমি আরো পাঁচ দশটা লোককে আমি স্বাবলম্বী করে তুলতে পারি।
কয়দিন এভাবে
কেন?
ট্রেড করে হাজার হাজার পরিবার সর্বশান্ত হয়ে যাচ্ছে। তুমি এখন না হয়তো একটা আর্নিং হইতেছে, পরবর্তী সময়ে তুমি এই ধারা অব্যাহত রাখতে পারবা এর কোনো গ্যারান্টি আছে?
অবশ্যই গ্যারান্টি আছে।
কিসের গ্যারান্টি?
হাজার হাজার ছেলেরা খেলতেছে, তারা তাদের কি প্রফিট হয় না? তারা কি মানুষ মানুষ রূপে দাঁড়াইতে পারতেছে না? অবশ্যই দাঁড়াইতেছে। তাহলে আমি কেন নয়? আমাকে নিয়ে এত সমস্যা কেন তোমার? আমি যখন সমস্যা পড়ছিলাম তখন তো হাত ধরে তুমি টানিয়ে তুলো নাই, এখন কেন এই কথা বলতেছো?
বুঝলাম দাঁড়াচ্ছে, কিন্তু তারা ধার দেনার শিকার হয়, তাহলে সুইসাইড অ্যাটেম্প্ট কেন করতেছে?
ভাই, যারা অর্ধ শিক্ষা লাভ করে এই ট্রেড জগতে আসে তারাই জীবনে ঠকে। সুতরাং আমি এটার পিছনে অনেক সময় ব্যয় করছি, যে কারণে আমি এখন লাভবান হচ্ছি। সুতরাং আগে তোমার বুঝতে হবে, কাজ শিখতে হবে, তারপর তুমি ট্রেড করতে হবে। আমি এখন শিখতে পারছি, আমি এখন আরো পাঁচ দশটা লোককে আমি বুঝাইয়া বললে তারা অবশ্যই বুঝবে, তারাও ট্রেডে স্বাবলম্বী হইতে পারবে।
দেখো, আমার ফ্যামিলি এভাবে কখনোই মানবে না। মানুষের বয়ফ্রেন্ড জব করে, বিজনেস করে, একটা বলার মতো জায়গা আছে তাদের। আমি কি বলবো আমার বয়ফ্রেন্ড জুয়ারি, জুয়া খেলতেছে, কি বলবো আমি?
তাহলে তুমি ট্রেডটাকে যদি জুয়ো মনে করো, তাহলে তুমি ফ্রিল্যান্সিং যারা করে তারাও ডলার ইনকাম করে, আমি ট্রেড করতেছি আমিও ডলার ইনকাম করি, তাহলে পার্থক্যটা কি ভাই? তারা তাদের নামটা ফ্রিল্যান্সিং, আমি ট্রেড, এই না পার্থক্যটা কি এই এটাই?
ফ্রিল্যান্সিং ট্রেড কি মোটেই তুমি জোড়া দিতে পারো না, সেটা একটা মুক্ত পেশা। আর তুমি যেটা করতেছো, তুমি দিন দিন ফোন এডিক্ট হয়ে যাইতেছো। তোমাকে আমি ডাকলে কথা বললে তখনও তুমি ফোন ইউজ করতেছো, রাত দিন চব্বিশ ঘন্টাই তুমি ফোনের মধ্যে। তুমি একবার ফোনের প্রতি অ্যাডিকশন তৈরি হচ্ছে তোমার।
ভাই সেটাও তো আমি একটা কাজ করি, তাই না? আমি তো কাজের মধ্যেই আছি। হ্যাঁ, আমার টাকা থাকলে তোমার মতো লোক আমার হাজার আসবে যাবে, ঠিক আছে? যখন টাকা ছিল না তুমি আমাকে কতটা অবহেলা করছো মনে আছে তোমার? সেই দিনগুলোর কথা ভাবো। আজকে আমার টাকা আছে, আজকে আমার লোকের অভাব নাই, ঠিক আছে? যার কাছে যাই তার কাছেই ভালো আপ্যায়ন পাই। সুতরাং তোমার যদি মনে হয় যে আমার আমার জায়গা থেকে তোমার বলার মতো তোমার ফ্যামিলিতে কিছুই নাই, সেক্ষেত্রে আমার আর বলার কিছু নাই।
দেখো, একটু কষ্ট করে হলেও আমার সাথে থেকে যাও। তোমাকে ছাড়া হয়তো বেঁচে থাকতে পারবো, হয়তো চেষ্টা করলে তোমার থেকে ভালো কাউকেও পাবো, কিন্তু মনের মানুষ হারালে না মানুষ ভেতর থেকে মরে যায়। আমি তৃপ্তি নিয়ে বাঁচতে চাই, কষ্ট হলেও থেকে যাও, আমি তোমার সাথে তৃপ্তি নিয়ে বাঁচতে চাই প্রিয়।
তোমার সাথে আমি সম্পর্ক বা রিলেশন যেটাই বলো সেটা মন থেকেই করছিলাম, কিন্তু যখন দেখতেছি তুমি আমার সুখে দুঃখে থাকো না, আমার পাশে থাকো না, তখন তোমাকে দিয়ে আমি কি করব? আমি দেখতেছি আমার সুখ দুঃখ সকল কিছুই টাকা। আমি টাকা হলে আমার বাবাকে কিনতে পারতেছি, আমি টাকা হলে আমার গার্লফ্রেন্ডকে কিনতে পারতেছি, তাহলে তো আমার টাকাই সব। তোমাকে দিয়ে আমি কি করব? যখন আমার প্রয়োজন ছিল তোমার সাহায্য, তখনই তো তুমি আমাকে সাহায্য করো নাই, এখন তোমাকে দিয়ে আমি কি করব? যাও, তোমার মতো লোকের আমার আর প্রয়োজন নাই। আমার টাকাই সব, আমার টাকাই পৃথিবী। কারণ যেই টাকার জন্য আমি পথে পথে ঘুরছি, সেই টাকা হয়েছে পর এখন আমি তোমাকে কিনতে পারি, তোমার বাবাকে কেনার মতো সামর্থ্য আমার এখন আছে।
কি এত বড় কথা?
জি অবশ্যই,
তোমাকে আমার লাগবে না, দরকার নাই তোমাকে আমার। যখন এই টাকা থাকবে না তখন আমাকে ডাকবে না। ও আমার পার্স।
প্রয়োজনও নাই তোমার মতো লোকের আমার ডাকারই কি কি প্রয়োজন আছে? আরে ভাই, টাকা থাকলে তোর মতো লোক আমি হাজারটা কিনতে পারি। কথা বলাই আমার ভুল হয়েছে।
দেখছো আব্দুল্লাহ রে পাঠাইলাম মাসুম বিল্লারে বলাই আনতে, দুইটা পোলার একটারও তো কোনো খবর নাই। যাইয়ে দেই দি সামনের দিকে। এ আব্দুল্লাহ, এই এ তুই এখন বই করো কি?
চাচা আপনি এই নে
এই আমি এই থাকবে না থাকবে কেটা? এ তোরা আমি কইলাম তুই যাইয়ে মাসুম বিল্লারে বলাই লই যায়, তুই এখন বই করো কি?
মাসুম বাইরে বলাই আনতে গেছেন। হ্যাঁ তো আমার মনেই নেই, আমি এই না এই গেমস খেলা ধরছি।
এ স্যার, এ হ্যাঁ তোর মনে থাকবে কেমনে? এ তোর যে টাচ মোবাইল, তুই যে সারাদিন এভেলেবেল এভেলেবেল করো, তোর হ্যাঁ মনে থাকবে কেমনে? খাওয়াটা তো মনে থাকে
চাচা আপনি ওটা বুঝবেন, ওটা একটা গেমস খেলা, ওই গেমস খেললে টাহা খেলে টাহা।
খালি টাহা। তুই এই গেমস একশো কমবে কোনে?
মাসুম ভাই হিয়েছে না?
তোর মাসুম ভাই হয়েছে না, তুই ওঠাই দোট ওট আমার লগে ল, সামনে যাই দেই আর পাইনি।
হ্যাঁ
আট আট সামনে দিকে আট।
আচ্ছা লন লন।
আল্লাহ দুইটা পোলা দেছে না যেন দুইটা ঝোলা দেছে।
বাজান তোমারে দিয়ে আমি হাঙ্গোটা দিন বিরছি, তোমার লগে একটু কথা কমু হেপেকে।
কে কাকু বিরছেন কি লেগে এত?
হয় কাকু কমু, হেলিগেই তো তোমারে হেরিকেন জ্বালাই বিরছেছি। এ তোমার কি কোনো কাম কাজ নাই? তুমি যে হারাদিনে টল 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 করো, এটা কেমন কথা? আর মানুষে যে আমার লগে বিছেদ টিছেদ দেয়, এগুলো কিন্তু আমি শুনতে পারি না। এই দেখো এইটা আবার কিসের কথা? এ ছাড়া তুই মোবাইল টেপে ক, এ কথা কই তুই শুনবি না?
একটু কিছু কইছেন? ওদিকে তো আমার খেয়াল নাই, আমার খেয়াল এদিকে আরেকটু বাহি আছে।
যত পাগল লই আমি ঠেকছি।
কাম কাজ না হলে বর্তমানে নতুন একটা বাড়ি ধরছি, কামাই যদি না হরি তাহলে এই বাড়িটা ধরলাম কেমনে? বাড়িটার অর্ধেক প্রায় কমপ্লিট হয়েছে, হ্যাঁ তো আমি জানেন না, আর আমার কইও নাই, কারণ আমার কইলে তো আমি বুঝবেন না, কারণ আমাকে মুরব্বীকে বুঝাইতে হইলে যে মেধা দরকার সেই মেধা তো আমার নাই, থাকবে কেমনে? সারাদিন যে আমার খামার কচু দিয়েছেন সেইটি তো আমাকে মেধা শেষ হয়ে গেছে। আমি বর্তমানে অনলাইনে ট্রেড করি, যেখানে লক্ষ লক্ষ টাকা ইনকাম করি, সেখানে এরপর আপনারা বলবেন যে তোরা কি করো, কামারো না, কাজ করো না, টাকাটা আয় কমবো না, চুরি হরো। চুরির দিন নাই কাকু, এখন হইলো দুনিয়া নেটে চলে, সেখানে ইনভেস্ট করি, সেখান থেকে প্রফিট করি, সেখান থেকে আমি ইনকাম করি। আজকে আমার টিমে প্রায় তিরিশ জন লোক কাজ করে, আমি সেখানে টিম লিডার, আমি যেটা বলবো সেইটাই হয়। সুতরাং আমি তো ওই আজীবনই আমারে কইয়েছেন, এখনো কইয়েইবেন, কারণ আমি তো কিছু জানেন না, আর আমাকে বলার মতো তো আমার ওই পরিমাণ ভাষা যেটা থাকা দরকার আছে সেটা তো আমার নাই। বাহে থাকতে থাকতে বললেও আজ পর্যন্ত দেখে নাই যে আমি কি করছি।
বাজান তোমার কথা শেষ হয়েছে? তোমার চাইতে আমার বয়স অনেক বেশি, তুমি আমার জ্ঞান দিও না, তুমি আমার কাছ থেকে প্রয়োজনে জ্ঞান নাও। শোনো, আমার বাপেরও এরকম টাকা পয়সা সম্পদ ছিল, আমি বাপের টাকা পয়সা জমি জমা অর্থ সম্পদ সবাই জুয়োর পিছনে শেষ করছি। আর তোমরা তো এখন মোবাইলে জুয়ো খেলো, আমাদের আমলে এরকম মোবাইলে জুয়ো বা ট্রেড ছিল না, আমরা তাসের মাধ্যমে খেলতাম। এক পর্যায়ে আমার সব ধন সম্পদ শেষ হয়ে গেছে, এমনকি বাড়িটা পর্যন্ত বিক্রি করে ফেলাইছি। আজকে আমি তোমার বাপের জমিতে থাকি এবং তোমার বাড়িতে থাকি, আমার স্ত্রী সন্তান পুত্র কেউ আমাকে ভালোবাসে না, কেউ আমার পাশে বর্তমানে নাই। বাবা আমি তোমার অনুরোধ করি মুরব্বী হিসেবে, তুমি এই সমস্ত জুয়া টেরে টেরে বাদ দাও। এই একশো টাকা সৎভাবে ইনকাম করিয়া যে শান্তি তুমি পাবা, এক কোটি টাকা অসৎভাবে ইনকাম করিয়া বাবা শান্তি তুমি পাবা না। এই জন্য বাবা তোমার আমি খুঁজছি, আমি তোমারে ডাকছি, তুমি যদি আমার কাকা বললে স্বীকার করো তাহলে আমার বাবা পরামর্শগুলো তুমি নিও, আর যদি না করো তাই বাবা আমার করার কিছু নাই। ঠিক আছে বাবা, তোমার আমি আর বাধা দিতে চাই না। কথা আমি যেগুলো কইছি তুমি এটা মনে মনে ভাববো, যদি ভালো লাগে তাই সৎপথে ফিরে এসো। আমার একটু কাজ আছে, ওদিকে আমার যাইতে হবে, আমি বাবা গেলাম, ভালো থাকো।
জীবনে কিছু হারতারে না, হে আইছে মোরে জ্ঞান দিতে, হাড়া জনম জ্ঞান দিয়েছে আর নিজে হারছে সব আকাম। হাত এলো
লন দিয়ে আমরা যাই গেমটা খেলি তাড়াতাড়ি।
চাচাই যে জ্ঞান দিয়েছে হ্যাঁ একটু এখন দেহান লাগে, বাড়ির ছাদটা কাইলি কমপ্লিট করতে হইবে। না এখন একটা ট্রেড ধরবো, মার্কেটটা কেমন দেখতে লই।
মার্কেট না আজকে এখন ডাউনে যাইবে, তা এখন ডাউনে ধরমু। তা মার্কেট ভালো আছে, সব ধরমু, অ্যাকাউন্টে যে আছে সব দিয়ে ধরমু। এক মিনিটের, হ্যাঁ ধরলাম। নামবে নামবে, ডাউনে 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 ডাউনে। এতগুলো টাকা শেষ এক লগে। কি হলাম কি হলাম কামটা কি হলাম, কি হরি কি হরি, টাকার জেল সব শেষ। এখন তো অ্যাকাউন্টে টাকা লাগে, কি হরি দেখি বোনাস মোনাস বাঁচতে আসেনি না, হ্যাঁ তো নাই। কি হরি, ও গাড়ির চাবিটা তো আছে, আপাতত গাড়িটা সারি। ক্যারে ফোন দি, পারভেজ ভাইয়ের একটা ফোন দি যে গাড়িটা বেচমু। পারভেজ ভাই, পারভেজ ভাই, পারভেজ ভাই, এই হ্যালো পারভেজ ভাই।
অসময় কিরা ফোন দেয়? ও মাসুম। হ্যালো।
ভাই বিশাল একটা লস হয়ে গেছে, এইমাত্র অ্যাকাউন্টে পঞ্চাশ হাজার ডলার ছিল, ট্রেড করতে যাইয়ে ধরা খাইছি। এখন ভাই অ্যাকাউন্টে টাকাও নাই, কিন্তু ট্রেডও করা লাগে। আছে আপাতত হাতে গাড়িটা আছে, গাড়িটা ছাড়মু, এরপর ওই ট্রেড দিয়ে উঠেই পরে আবার লাগে গাড়ি কিনবো, বুঝছেন
হ্যাঁ, আমারও তো বেটা টাকা পয়সা নাই, তারপরও আমার একটা গাড়ি লাগে, তো এখন কিছু টাকা জোগাড়ও করছিলাম গাড়িটার লাইগা। তো গাড়ি বেচবি কত?
ভাই? তিন লাখ দিলেই হইবে আপাতত।
না না বেটা, অত দাম হইবে না। এখন আমার এক লাখ টাকা আছে, ঠিক আছে, এক লাখ টাকার বেশি তোর গাড়ির দাম হইবে না, আর তোরও তো টাকা লাগে। বন্ধু হিসাবে এই উপকারটা করতে পারি, তোর এক লাখ টাকা দিয়ে তারপর গাড়িটা নিতে পারি।
আচ্ছা ভাই, তাই যে আছে ওই টাকা লইয়া,
আচ্ছা ঠিক আছে, তা আমি আইতে আসি বাড়িতে, টাকাটা লই আইতে আসি, বুঝছো? কি দোস্ত, কি
ওই টাকা আনছো
টাকাটা হইলে ব্যাংকে, তা তোর অ্যাকাউন্ট নাম্বার আছে না, ব্যাংক অ্যাকাউন্ট?
কে? আমার ওই অ্যাকাউন্টটা তোমার দ্বারা আছে না, ওইটা দাও, নাহলে আমারটা দাও, আমি তোমার অ্যাকাউন্টটা বয় দিই।
হ্যাঁ তুই ভয় দে,
পঁচিশ, এই নাও, পিন নাম্বার দিয়ে ট্রান্সফার করো।
এই পিন নাম্বার দিলাম, এই ট্রান্সফার কনফার্ম, এই দেখ ঠিক আছে,
দাঁড়াও আইসি মনে হয়।
চেক করলে ল
হ্যাঁ আইসে, নাও।
আইছে।
বাইকটা তো খুব শখের আনলে, যাও ওটা ট্রেড করে উঠো মনে।
যাক বেটা, আমারও অনেকদিন পর একটা আশা পূরণ হয়েছে, ঠিক আছে।
হ্যাঁ
আহ
জীবনে বড়দের কথা না শুনতে শুনতে আজকে ভুল পথে পা বাড়িয়েছি। আমার এই ভুলের জন্য আমিই দায়ী। আমি যদি বড়দের কথা শুনতাম তাহলে আমার এই পরিস্থিতি কখনোই হইতো না। তবে আরেকটা সুযোগ যদি পেতাম। আমার এই ভিডিও দ্বারা সকলের প্রতি আমি একটা মেসেজই পৌঁছাইতে চাই, সেটা হচ্ছে অনলাইন জুয়ার এমন একটি ফাঁদ, যেই ফাঁদে হাজারো তরুণ ধ্বংস হয়েছে। আমি সবাইকে একটা পরামর্শই দেব, সবাই অনলাইন আসক্ত থেকে মুক্ত হন, ভালো কর্ম করেন, যেখান থেকে আপনারা ভালো কিছু করতে পারবেন। ধন্যবাদ সবাইকে।
অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।